আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আজকে এসেছি। আমি যে ডিম বসিয়ে দিয়েছিলাম আজ একুশ দিন পর, আর হাঁসের ডিম দিয়েছি আজ একুশ দিন হচ্ছে। হাঁসের ডিম তুলতে গেলে এক মাস লাগে। আর এই আছে অস্ট্রেলিয়ার, আর এই যে মোরগ আছে কক মুরগির জাত, আমি দেশি মুরগির থেকে তুলেছি, অনেকটাই পিলে হয়েছে। আর এদিকে আছে বসে, এই যে এটা আছে হাঁসের ডিম নিয়ে বসে, আজ একুশ দিন হচ্ছে। আজ একুশ দিনের ভিতরে দুদিন আগে ডিম অনেকটা উঠে গিয়েছে। আর ওদিকে যে বসেছিল সেটা এদিকে আমি মা বসে আছে। আর আজকে এতটাই, এই যে এটা হলো দেশি মুরগি, দেশি মুরগির থেকে কক মুরগির জাত। তা সব করে দেখেন কত সুন্দর সাদা হয়েছে। আর এদিকে কটা উঠেছে, তেরোটা ডিম দিয়েছি, তার থেকে মনে হয় একটা মারা গিয়েছে। আর এখানে এখনও একটা নিয়ে বসে আছে। আর এই যে এই খোলাগুলো অবশ্যই তুলে ফেলে দিতে হবে। আর এতে আছে একটা অস্ট্রেলিয়ার বাচ্চা, মনে হচ্ছে অস্ট্রেলিয়ার বাচ্চা এইটাই মনে হচ্ছে, এই সব থেকে বড় বাচ্চা এইটাই। আর এই অস্ট্রেলিয়ার বাচ্চা আমি অনেকটাই ডিম ছিল, খাওয়া হয়ে গিয়েছিল, তো তখন তা দিইনি বলে মুরগি তোলা হয়নি। তা দেখেন কত সহজে আপনি অস্ট্রেলিয়া বাচ্চা। আর এখানে দু রকম তিন রকম জাত আছে আমার, ধরো অস্ট্রেলিয়ারও আছে, আর এদিকে আছে কক মুরগির আর দেশি মুরগির, তিনটে। তা দেখি এইগুলো কত বড় হয়, কীরকম জাত হয়, আপনাদের সাথে শেয়ার করব। আর এখনও মনে হচ্ছে মা একটা নিয়ে বসে আছে। এই যে এখনও ডিক ডিক করছে, মানে আর সারাদিনের ভিতরে বার হয়ে যাবে। মা তা দিচ্ছে, ইনশাল্লাহ বার হয়ে যাবে। আর দেখেন এখানে আমি খেতে দিয়েছি এদেরকে খুদ, যে চালের যে কেটে বাদ যায় খুদ আর ম্যাশ একসঙ্গে এটা ভিজিয়ে দিয়েছি নরম, যেন ওরা খুঁটে খেতে পারে, ওই জন্য এইভাবে আপনারা খেতে দেবেন। তারপর কি কি খেতে দেবো, কি কি ওষুধ দেবো, পরিচর্যা করবো, আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। মনে হচ্ছে কটা উঠেছে, এই তো বা মাশাআল্লাহ, এই তো অনেক কটা উঠেছে। ওয়াও, এই ডিমের খোলাগুলো তুলে ফেলে দিতে হবে, তাহলে যে কটা আছে মাশাআল্লাহ আজকে সারাদিনের ভিতরে সব কটা উঠে যাবে। মাশাআল্লাহ, অপূর্ব অপূর্ব। দেখছিলাম রাত্রির ভিতরে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে পিলে উঠেছে। আজ একুশ দিনের ভিতরে দেখেন কটা উঠেছে, একটা দুটো তিনটে ছটা সাতটা, এখনো পাঁচটা ডিম আছে। আর ওদিকে আরেকজনা বসে আছে।
এখন ওটা হাঁসের ডিম নিয়ে, আর এটা হলো মুরগির ডিম। এটা অস্ট্রেলিয়ারও বাচ্চা, সেটা এখনো ফুটিনি। তো এখন বসে আছে, আর আরেকজনও বসে আছে, ওটা এখনো এটা হয়েছে একুশ দিন হয়েছে, একুশ দিন হাঁসের ডিমটা হয়েছে। আর এদিকে হয়েছে মুরগিটি একুশ দিনের ভিতরে। আর কত সুন্দর বার হয়েছে, মা দুজনাই তা দিচ্ছে, একবার এ উঠে যাচ্ছে তো তা দিচ্ছে, এইভাবে।
দেখেন এই জাত, এই যে পিলেগুলো তুলেছি, আর এই যে মোরগ রয়েছে এই মোরগের জাত। এবার এই মোরগ যখন দেখবেন আপনারা যে বড় জাত আপনার হচ্ছে, এইরকম সাইজের এরকম বড় মোরগ আপনার হবে আর বাঘ দেবে। আর আমার যে মুরগির যে পিলে জাত হয়েছে সেই মুরগিরই জাত আমি ওর থেকে কই। আর এই জাত আছে দেখেন। আর ওই যে ছোট ছোট পিলে যেগুলো দেখেছেন সেইগুলো থেকে এরকম বড় বড় আপনার পুরো মুরগি মোরগ সমস্ত সব কিছুই হবে। আর এগুলো হলো আগের যে, এগুলো হলো কেনা, কেনাগুলো দেখেন বড় হয়েছে। আর এই মুরগির মোরগের জাত আমি করেছি, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এরকম আপনারা অবশ্যই আমার মতন করলে এরকম পোলট্রি চাষ আপনারা করতে পারবেন সহজে, দেশি মুরগির কোলে আর পিলে তুলে আপনারা এইভাবে মুরগি চাষ করতে পারবেন। এই যে সবথেকে এই হলো বড় মোরগ, ওই যে ছোট মোরগ দেখছেন ওই ছোট মোরগের থেকে এই মোরগ এরকম বড় সাইজ হবে। আর এই ওয়েট হবে কি দু কিলো তিন কিলো ওয়েট হবে, আর যত আপনি খেতে দেবেন তত বড় হবে। আর ওদিকে দেখাচ্ছে মেয়ে, তার ভিতরে এখন ছেড়ে দেওয়া হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।